আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে ডিসকাস করব কিভাবে টিকটক অ্যাকাউন্ট খুলে ইনকাম করা যায়। হ্যাঁ, এটা বিস্তারিত ভিডিওতে দেখাই। তো হচ্ছে টিকটক অ্যাকাউন্ট থেকে ইনকাম করার জন্য, মানে টিকটক অ্যাকাউন্ট খুলে ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে go log in apps, mail and মেইলের password, mail desk just verify করার জন্য এবং অ্যাকাউন্ট খোলার জন্য একটা ক্রোম ব্রাউজার প্রয়োজন হবে, যেটা অটোমেটিক আপনার হচ্ছে রান হয়ে যাবে, সমস্যা নাই। তো চলুন কিভাবে টিকটক থেকে আর্ন করা যায় বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে দেখাই। তো first of all TikTok account খোলার জন্য, এটা মেথডে খোলা, তো এজন্য খোলার জন্য প্রয়োজন হবে গো লগ ইন অ্যাপস। তো গো লগ ইন অ্যাপসটা ওপেন করে, ডাউনলোড করে ওপেন করে আপনার হচ্ছে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে একদম ইজি ব্যাপার, এটা বিস্তারিত দেখাইলাম না ভিডিওতে, আশা করি সবাই পারবেন। তো অ্যাকাউন্ট খোলার পরে এখানে দেখেন আমার প্রোফাইল অনেক কিন্তু করা আছে। তো আমি প্রোফাইল ডিলিট করে দিয়ে নতুন প্রোফাইল রান করি। এই প্রোফাইল রান করলে কিন্তু অটোমেটিক আপনার হচ্ছে গুগল ক্রোমে নিয়ে যাবে, ঠিক আছে? ক্রোমে নিয়ে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনি সার্চ করবেন টিকটক, অথবা আমার বুকমার্ক করা আছে, আমার সার্চ করার প্রয়োজন হচ্ছে না, যেহেতু আমি কন্টিনিউ কাজ করতেছি। তো এখান থেকে টিকটক লগ ইন করে নিতে হবে। এই যে মেইল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে, হ্যাঁ, মেইল দিয়ে। তো মেইল পাসওয়ার্ড দিয়ে টিকটক এখানে আমি লগ ইন করি, দেখেন আপনারা, হ্যাঁ লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে অনেক পারমিশন চাইবে, হ্যাঁ পারমিশনগুলো দিয়ে দিতে হবে। কিছু হচ্ছে ক্যাপস লক আসবে, সেগুলো হচ্ছে তুলে নিতে হবে, জাস্ট যাচাই করবে যে এটা রোবট নাকি, রোবট না এটা প্রমাণ করতে হবে আর কি। হ্যাঁ, তো এগুলো নেওয়ার পরে আপনার জন্ম তারিখ হবে, আপনি জন্ম তারিখ টার্গেট রাখবেন যে 1990 প্লাস উপরে দেওয়ার, ঠিক আছে? এখন 90, 89, 88, 80 don't matter. এই আপনার হচ্ছে ক্যাপস লকগুলো তুলে নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পরে হচ্ছে আপনার অটোমেটিক একটু রিলোড নেবে। রিলোড নেওয়ার পরে আপনার টিকটকের ইন্টারফেসে নিয়ে আসবে। আর এখানে ইউজার নেম চাচ্ছে, হ্যাঁ ইউজার নেম আপনার না দিলেও চলবে বা দিলেও চলবে, সমস্যা নেই, এটা ম্যাটার করে না কোনো। তো টিকটকে ঢোকার পরে আমরা একটা লিঙ্ক দেবো, এই লিঙ্কে ক্লিক করে আপনি যদি অ্যাকাউন্ট মেক করেন তাহলে হচ্ছে আপনার 10 UXI পাবেন, হ্যাঁ UXUY পাবেন। আর যদি আপনি নিজের ভাবে খোলেন তাহলে 3 পাবেন। তো আমাদের লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে টিকটক লগ ইন করে নেবেন, এই আপনার হ্যাপিফেয়ারে লগ ইন করে নেবেন, তাহলে পরে কিন্তু 10 UXUY পাবেন। আর যদি আপনার নিজের দেওয়া লিঙ্ক জেনারেট করে নেন তাহলে কিন্তু 3 পাবেন। হ্যাঁ, তো যাই হোক, তো এখান থেকে হচ্ছে বললাম মেইল ডেস্ক, এই মেইল ডেস্ক থেকে পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, পাসওয়ার্ড সেট আপ করে নিলে কি হবে, অ্যাকাউন্টটা স্ট্রং হবে। আর এখন কিন্তু রেট ভালো যাচ্ছে। আপনার হচ্ছে যে হ্যাপি ফায়ারের যে প্রোমো কোড এখান থেকে বের করে নিব আমরা, এই কোডে কিন্তু রেট ভালো আছে মোটামুটি। আশা করি সবাই কাজ করতে পারেন, পরিশ্রম বৃথা যাবে না। হ্যাঁ, আপনার পরিশ্রমের পারিশ্রমিক আপনি পাবেন আশা করি। তো সে পাসওয়ার্ড ভেরিফাই করার পরে এখান থেকে সেভ দিলেও চলবে, না দিলেও চলবে, দরকার নাই। তো সেখান থেকে আমি কোডটা বের করবো। তো কীভাবে বের করবো দেখেন, এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখা যাবে 999 প্লাস, 999 প্লাসের মধ্যে দেখেন একটা প্রোমো কোড দিয়েছে। এই প্রোমো কোডটার মূলত কাজ। এবার এই প্রোমো কোডটা কপি করে নিয়ে হচ্ছে আমি আপনার গুগল শিটে ইনপুট দেব। দেখেন পোলাপান কাজ করছে, আমি দেখাচ্ছি। তো হচ্ছে ইনপুট দেওয়ার পরে মূলত কাজটাই হচ্ছে এই প্রোমো কোডটা নিয়ে আসাই কাজ। এই প্রোমো কোডটা নিয়ে আসতে পারলে আর কোনো কিছু করার প্রয়োজন নাই, মূলত এই প্রোমো কোডটাই সেল হবে। হ্যাঁ, তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বোঝায় দেওয়ার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।